জি আমি সিগন্যাল এই দিকে কা
ওই কি রে
এবার সোজা হয়ে আসবে, তারপর ওইদিকে ঘুরে রাখলে।
ঘোড়া বদলাছে, ঘোড়া বদলা কই কিস্তি হলো মানে সেই রকম হলো ওই সময় অভিজ্ঞতা হবে। কিস্তির সাথে পারবে না তো, কিস্তি কাটাবি
ভিডিও হইতাছে।
না ভাই, ভিডিও করি নাই।
কিস্তি কাটাবি যে
এটা হলো মানুষের জন্য কি দেখবি?
কি হলো, ঘোড়া আটকা আছে।
একটা মানুষ থাকবে না, এক একটা।
এই পাকে তো আইলে আও করা যাবে, জুম তো হবে, কিন্তু এত দূর জুম করে দিস পাওয়া যাবে না।
এই যে আরো মানুষগুলো দেখো, মানুষগুলো কোনটা, তোরা কোনটা আছো?
আরে
পাঁচ হাজার লোক, পাঁচশো পাঁচশো তোরা পাঁচশো সবাই দেখো।
দেখতে তো সবাই আইছে নাকি?
ও ভাই তোরা পাঁচশো না পাঁচশো, এই দাঁড়ালো পাঁচশো
একজন তুই একজন দেখবি, একজন একজন।
এ বাইর করে দাও।
ওদিকে জানি।
ময় খুঁড়ি টাকা দিছে দড়ি দিয়ে গেরো দিটি মহেন্দ্র সাথে দিছে খালি ঘুরছে খালি চারপাকে মহেন্দ্র। ওই জন্য আর খালি গোল হয়েছে এরিয়া কানি কোনো মারা নেই ঘোড়া, ওই জন্য দৌড়ে চাল পাওছ না, এক সমান গেছে সেটা করে নাই। মহেন্দ্র সাথে দিছে দড়ি না গেরো মহেন্দ্র ঘুরুক কদিন করে।
কি রে রে, এই খেলা শেষ,
হ্যাঁ আর একটা রাউন্ড আছে।
হ্যাক করে দিলে তাও
হ্যাঁ হ্যাঁ পাগলা ঘোড়া ছুটছে। হ্যাঁ মাঠের ভিতরে গেল বাড়া গেল, মাঠের ভিতর লোক বাড়া গেল।
আপনি ভিডিও করবেন ওই পাশে যান, এবার যান। মানে বারবার কি কওয়া লাগবে আর কি, সবাই তো দেখতে এসে খেলাটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে এই যারা কি আছে যারা দেখতে আছে লোকগুলো, তোমার তো কয় আছে যে খেলা দেখো সমস্যা কি, আমার তো
এইবার ঠিক আছে, ঠকলে কি বার করে দাও।
আমার বাজা ওইদিক। এই পাশে আসেন না কেন লোকটা? এই পাশে আসেন না কেন? এই লোকগুলো ঠিক করলে কি আছে, আর করলে কি আছে? এই জায়গাটা পাউছেন না, আরো পাউছো তো পিছনে কি ফাঁকা নাই? হ্যাঁ পাউছে কি পাউছে যায় না জায়গাটা? হ্যাঁ
এ ওদিকে চাপা দিয়ে তো।
পাউসি ভাই সবাই দেখতে পাবেন, যারা দেখতে না।
এটা যখন দুটো তিনটে রাউন্ড থাকবে তখন ভাই যাওয়া নাকি না তো যা যাওয়া লাগবে, ধুলে যে আন্ধার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুটো দর্শক হয়েছে, দুইজন দেখছে আবার।
এ ভাই আরো দুইজন।
মোর তো রে এমনিতে লাইভ করছ, লাইভ করবেন আগে মাঝে মধ্যে। এই আগে নেন কে?
এ ভাই বাউসাও
এই তিনটে ফিরার পুরো খারাপ হয়েছে।
এ ভাই এ দাঁড়া পাস রে। এদিক দেখা, এদিক দেখা, মানুষগুলো দেখা না।
মানুষ দেখো আগে যাবো, মানুষের গেল খাবা। লাইফটা আটকে থোয়া দাবা লাগে।
দেখি
কি রে আর কি আর দিবি না দিবে না?
দিবি প্যাক প্যাক করুক না। আগে না ওরে, আগে না পাউছো না।
এবার তো ওই লোক গুলার গাও করছে।
এই পপন আছে ঝাল মশলা।
দেখছি ওটা আর কত বড় ঘোড়া হে।
কত কথা গেলে খেলাটা সারা বাদে কি কাহিনী শুরু করছে।
হ্যাঁ, এটা লম্বা কেমন ওটা হে, ভালো হয়ে যাবে।
ওলে লম্বা হওয়ার লাভ নাই।
এই যে লালটা এটা ফিরে আইছে আর আগে তো কয়দিন হ ঘোড়াটার দাম এক লাখ আশি হাজার টাকা,
এটা যেটা মনে করো হবে সেটার দাম বেশি।
এক লাখ আশি হাজার টাকা ঘোড়াটা খাসি করে দিছে। আর বাড়িতে জিনিস চালার হিসেব নেই, ফ্রিজ টিভি এলইডি যা আছে। এ ছাড়ে নাই যা এ বাদ
এ বাদামালা ভাই তাড়াতাড়ি সারো।
আট পাক পাঁচ পাক হওয়ার সাথে দাঁড়াবো বুঝলি, আট পাক দিছে পাঁচ পাক হওয়ার সাথে দাঁড়াবো বসে।
হ্যাঁ গনিস গনিস
হ্যাঁ এ ভাই পাঁচ দিয়ে আসো, সামনে দিয়ে না যা,
আমরাও আগে দিকে যাবো।
তোমার আগে দিকে যাও লাভ নাই।
ওই কাকর ক ক লাভ নাই, সবাই খালি আগের দিকে আগে আমেন। আমার দুটো দর্শক আছে
কাট খাওয়াই করো না কি লাভ
ভাই, দৌড় দৌড় মারবি, দৌড় মারবি।
মইছে রে যা খালি। এই দেখ না আমরা টানি দিচ্ছে, আমরা টানি রাখি পাঁচটা পাক দেওয়া বলবো না, আমরা টানি ধরে রাখি। খাওয়া শেষ।
আরে!
এ ওর খেলা দেখতে আমরা বাদ দাও।
তোর ক্যামেরা খোলা হলো কে এটা?
এ ওর খেলা দেখতে বাদ দাও। এই দেখ এই দেখ এই দেখ,
এ মুখ ফোনটা শালা ঘুরে নেওয়া পারে না।
না ঢুকে নাই।
কোনো দিকেই যাওয়া লাগে, কোনো দিকেই যাওয়া লাগে, কোনো দিকেই যাওয়া লাগে। নাগামটা টানি ধরছে না, টানি ধরে দেখি দেবে আপনার
দর্শকরা দিশি বাবা লাই রে,
যে ধুলে দুই পাক দিয়ে ধুলে
ক্যামেরার যে অবস্থা।
ওর আর একটা পাক দিয়ে দিলে এলে ওরা তিনটা পাক দিবে। তার শিখতেও না এই সুরঙ্গি ঘোড়া কালি হয়ে যাবে, খারাপ হয় না। গেছে সাইড হয়ে গেছে।
পাকগন পাকগন
এই এই দেখিস দেখিস,
যে ভয় দেখাওছিস।
এই সোজা হয়ে যাও, এই টিয়ানটা সোজা করে দেখিস না লাগালি। ওই দেখছিস
মোবাইল তুই ভাই
এই এই যে মুখের আগে হামকি দেয়, হামকি দেয়। এই থাকো, এই থাকো, এ ভাই ওদিক টান, ওদিক টান, ওদিক টান, ওদিক টান, ওদিক টান।
ওটা ওই পাকে ওটি ঢুকে গেছে, ওই পাকে ওটা ঢুকছে, ওটি ওই পাকে ওটি বেড়ি ছিল।
আর করবো
হ্যাঁ, বুটকা লাগে তো কামা ভালো মুদিরে গেলে বুটকা লাগে।
আয় ভাই মোর কাছে আয়, শেষ দে
এ কিছু করবে না গেলে যা, তুই একলাই আছিস, একলাই আছিস, কিছু করে না গেলায়। এই দেখিস, এক দেখা
শেষ দে যা। হাট ভাই চলে যাবো।
তুই কোবালে হবি।